আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি রহমান বেকিং স্টোরে। আমাদের সাথে কিন্তু খুবই পরিচিত একটা মানুষ আছে, শাকিল ভাই। রহমান বেকিং স্টোর, এটা ভাইয়ার ছেলের নামে করা শপ, ঠিক আছে? সো আজকে আমরা ভাইয়ার কাছ থেকে কিন্তু এ টু জেড বেকিং এর জিনিসপত্রের দাম জানবো। তো শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো শাকিল ভাই বলছিলেন কেক বানাতে যা যা লাগে আজকে সবকিছুর দামের একটা আইডিয়া দিবেন।
আপা? আজকে দামের আইডিয়া দিব বলতে মানে যারা কিনতে চান আশা করি যে আমি এর চেয়ে কম কোথাও পাবেন না, কারণ পাইকারি দাম দোকান দিচ্ছি, এটা পাইকারি মাল বিক্রি করি।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে যারা ভিডিওটা দেখতেছেন পুরো একদম জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে,
একেবারে এই বছরের থেকে শুরু করে আগামী বছর, কি বলে?
আগামী বছর ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে এটা। আজকে এই যে বেকিং এর আইটেমগুলো কিন্তু এই শীতকালে একটু বেশি চলে, এবং এই সময় দেখা যায় কি অনেকে উল্টাপাল্টা দাম রাখে।
হ্যাঁ,
আশা করি আমরা হয়তো দুই একটা প্রোডাক্ট ফুড আইটেম একটু দাম, আপনার কিন্তু একটা কেকের এ টু জেড বিক্রি করি, কালার থেকে শুরু করে ক্রিম বাটার ক্রিম বাটার ইমালশন সবই বিক্রি করি।
হুম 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 একদম যা যা লাগে লাগে এভরিথিং। তো ভাই যেহেতু প্রোডাক্ট অনেক, আমরা দামে চলে যাই না?
আচ্ছা আপু, আমরা দাম বলে দিই, নিয়মটা বলে দিব, নিয়ম সিস্টেমটা আমি বলি যে হার্ট শেপ আছে, স্কোয়ার আছে, রাউন্ড আছে।
ঠিক আছে। হুম হুম হ্যাঁ,
রাউন্ডটা শুরু হয় আপা চার ইঞ্চির থেকে,
আচ্ছা, কত করে দাম পড়ে?
চার ইঞ্চি চল্লিশ টাকা, পাঁচ ইঞ্চি পঞ্চাশ, ছয় ইঞ্চি ষাট, সাত ইঞ্চি সত্তর, আট ইঞ্চি আশি, নয় ইঞ্চি নব্বই, দশ ইঞ্চি একশো দশ, বারো বারো এগারো ইঞ্চি একশো চল্লিশ, মানে এরপরে গুলো তিরিশ টাকা ডিফারেন্স, নয় ইঞ্চি পর্যন্ত একশো টাকা।
আচ্ছা, ওকে, নব্বই, ওকে ওকে, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো এটা স্কোয়ার নিলে একই দাম, গোল নিলেও একই দাম, হার্ট শেপ নিলেও একই দাম, ইঞ্চি অনুযায়ী এক একই দাম আর কি।
হার্ট নিলেও একই দাম, ওই ইঞ্চি অনুযায়ী দামগুলো বাড়ে। ঠিক আছে। আচ্ছা শাকিল ভাই, এই যে এগুলোর তো দাম জানলাম বা আরো দাম জানবো, কিন্তু অনেক আপুরা কিন্তু আছে নতুন কেক বানায়, তাদের কিন্তু একটা, আপনি কিন্তু এর আগে একবার একটা প্যাকেজ দিছিলেন আর আমাকে বলছিলেন প্যাকেজের ভালো একটা সাড়া আছে,
তারপরে হলো পাউন্ড কেক। হ্যাঁ, আজকে নতুন আপনাদের বলছেন আমরা অনেক প্যাকেজ দেই, বা প্যাকেজ অনেক আইসা গুছাইতে গুছাইতে দেখা যায় কি অ্যামাউন্ট মিলাইতে পারে না।
এলোমেলো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
তো আমরা আজকে একটা প্যাকেজ রাখছি যারা প্রথম অবস্থায় যে এই জিনিসগুলো সবসময় লাগবেই, এরকম একটা কমার্শিয়ালও কাজও করতে পারবেন, বাসা বাড়ি করতে পারবেন।
হ্যাঁ, বাসার শৌখিন কাজও করতে।
যারা একদম নতুন আছেন বাসা বাড়িতে করতে চান, এই এইটা আইটেমগুলো নিলে আশা করি মনে আর কিছু লাগবে না।
হুম
ঢাকার বাইরে যদি কেউ নিতে চান আপনি পারলে দোকানে আসতে পারেন।
হুম
দোকান নাম্বার চুয়ান্ন নাম্বার দোকান, রহমান বেকিং স্টোর, দোকানের নাম খেয়াল করবেন।
হুম জি,
একটু ভিতরে আসতে হবে, নিচতলা Biswas Bilas, new market city কমপ্লেক্স, নিচতলা বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে।
দ্বিতীয় এক্সেলেটারের পেছনে।
এই দোকানে আসলে অনলাইনে অফলাইনে দুইটাই কেনাকাটার সুবিধা আছে।
ঠিক আছে।
আপা আমি আজকে প্রথম, অনেক আপুরা আছে ভাইয়েরা আছে যে নতুন একটা ব্যবসা করতে চাই, বা বাসা বাড়িতে আমার বাচ্চারা বা আমরা নতুন একটা কেক বানায় ছোটোখাটো ব্যবসা করবো, বাসায় তৈরি করবো।
হুম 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 হুম
প্রথম আমি দেখাই, আমি এক এক করে দাম বলে দিই।
ঠিক আছে।
যেই প্রোডাক্টগুলো ভিডিওটা অনেক বড় হবে,
হ্যাঁ, লুজ দামও জানতে পারবে, আবার চাইলে প্যাকেজের দাম কত সবার শেষে বলে দেন।
প্যাকেজ কিনলে মিনিমাম এক হাজার টাকা সেভ হয়ে যাবে আপনাদের।
ওহ বাহ, এক হাজার টাকা অনেক ভাই।
এবং আজকে ধামাকা একটা দাম দিব, এই দামটা বললাম না ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে। এটা একটা টার্ন টেবিল, কেকে ঘুরাই ঘুরাই ডিজাইন করা, ডেকোরেশন টেবিল বলে এটা, যেটা ওই যে এখানে খুলে রাখছে যে এটা এটা মাত্র অনলি একশো পঞ্চাশ।
ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, এটা কত? হুম, এটা কত
তারপরে এখানে একটা মাপার স্কেল, দশ কেজি, কয় কেজি ময়দা দিতে হয়, পানি দিতে হয়, মাপতে হয় না, ময়দা চিনি এগুলা কেজি হিসাব মাপার জন্য এটা দশ কেজি পর্যন্ত মাপতে পারবেন।
পর্যন্ত মাপা যাবে? হুম, কে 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 কে
আপনি বাসায় কিচেনে সবকিছু মাপতে পারবেন, এটা দিয়ে মাছ মাংস মাপতে পারবেন।
ওকে,
এটা একটা সিঙ্গেল দাম হলো আমাদের তিনশো পঞ্চাশ টাকা।
এটা ওকে, ঠিক আছে।
তারপর একটা এগ বিটার, কেকের ক্রিম গুলার জন্য যে বিটারটা লাগে, এটা দুইশো ষাট ওয়াটের, প্রথম অবস্থায় আমি নিজে বাসায় ব্যবহার করি, সাতশো পঞ্চাশ টাকা দাম, এক বছর ওয়ারেন্টি আছে সার্ভিসিং এর।
হুম, স্কারলেট। হুম, আচ্ছা ঠিক আছে, এটা একটা ঠিক আছে।
এই একটা থাকবে আপা। তারপরে দেখেন এখানে পাইপিং পিক, দশ পিস পাইপিং প্যাক দিব, দশটা দশটা আমরা খুচরা পাঁচ টাকা পিস বিক্রি করি, পঞ্চাশ টাকা হয়, এটা দশটা থাকবে।
আচ্ছা, দশ পিস। আচ্ছা ঠিক আছে।
এখানে দেখেন মিক্সিং করার জন্য একটা বাটি, আনব্রেকেবল বাটি, ঠিক আছে, আনব্রেকেবল বাটি, এই একটা বাটি থাকবে, ঠিক আছে।
বাপ রে বাপ, হ্যাঁ, এটার একটা বাটি আমরা পাবো। ওকে ঠিক আছে,
যে এটা বাটির দাম, এটা এক নাম্বারটা হেভিটা, এটা একশো পঞ্চাশ টাকা একটা থাকবে।
হ্যাঁ ওকে, এটা একটা থাকবে প্যাকেজে।
এখানে একটা পনেরো পিস, ফুল করবেন না, ডিজাইন করবেন না, এই দেখেন পনেরোটা টোটাল পাইপিং ব্যাগ, মাথা সহ ক্যাপ সহ পনেরো পিসের একশো বিশ টাকা।
হুম, স্টার্টিং এ যা লাগে।
এটা নর্মালের জন্য, সবাই বাসা বাড়ির জন্য, ছোটোখাটো কাজ করার জন্য। ক্রিম লাগানোর জন্য নাইফ, যেটা হলো আপনার আট ইঞ্চি বেকাটা, এটা একশো বিশ টাকা দাম।
হুম, ঠিক আছে,
এটা করার চাকু একশো তিরিশ টাকা দাম।
ওকে, এই প্যাকেজে থাকবে।
এই দুইটা থাকবে এটা।
ঠিক আছে।
আপা এখানে একটা মেজারমেন্ট মাপার কাপ, এক কাপ হাফ কাপ, এটা চল্লিশ টাকা দাম।
হুম, আচ্ছা
এই একটা দেড় পাউন্ডের একটা গোল্ড ডাইস পাবেন, যেটা হলো আশি টাকা।
ঠিক আছে,
এক পাউন্ড একটা লম্বা পাবেন, যেটা হলো সত্তর টাকা।
সত্তর টাকা।
তিনটা স্কেপার পাবেন কেকের ডিজাইন করার জন্য, চল্লিশ টাকা দাম তিনটার।
ওকে, তিনটার দাম চল্লিশ। এটা একটা টোটাল সেট পাবে।
হ্যাঁ, একটা সেট পাবেন এটা। হ্যাঁ, এটা আইসিং সুগার, যেটা একশো টাকা দাম, এটা থাকবে একটা।
আচ্ছা, আইসিং সুগারের একটা প্যাকেট। ওকে, হুম,
হ্যাঁ, এখানে আপনার ছয়টা নাইফ থাকবে কাটার জন্য।
এরপরে আর কি পাচ্ছি শাকিল ভাই?
আমরা এখানে বোর্ড পাবো পাঁচটা।
আচ্ছা, সব কি রাউন্ড বা যার যার ওকে ঠিক আছে, পাঁচটা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, রাউন্ড স্কোয়ার পাঁচটা বুট দিব আর কি। এই পাঁচটা ডাইসের জন্য, চারটা ডাইসের জন্য পাঁচটা বুট দিয়ে দিব, এখানে পাঁচটা। তারপর এখানে মাফ কাপ মাফিন কেকের চারটা ডাইস আছে এখানে, এখানে চারটা।
আচ্ছা, চারটা রাইস। আর ওই যে ইয়া কেক কাটার জন্য যে ইয়া দেখলাম ছুরিগুলো রাখলেন, এটা কয়টা পাবো?
হ্যাঁ, এখানে থাকবে ছয়টা ওয়ান টাইম।
ছয়টা ওয়ান টাইম থাকবে,
হ্যাঁ, এখানে একটা স্পিটাল একটা ব্রাশ থাকবে দুই পিস, একটা পিজা ট্রে থাকবে,
যে মিক্সিং এর জন্য। আচ্ছা, পিৎজা ট্রে,
একটা হলো সুগার বল থাকবে।
ওকে, সুগার বল,
এখানে থাকবে দুইটা কালার, দুইটা ইমাশন, যেটা রেডম্যান কোম্পানি সেমি জেল কালার।
একদম মানে যেটা শুরুতেই লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার, দুইটা কালার, দুইটা ফ্লেভার।
ঠিক আছে, ওকে।
এখানে থাকবে চারটা। একটা স্কোয়ার ডাইস থাকবে,
আচ্ছা, স্কোয়ার ডাইসটা ডাইসটা কয় পাউন্ড?
এটা হলো দুই পাউন্ডের। এই একটা থাকবে হ্যাপি বার্থডে টপার, ঠিক আছে।
দুই পাউন্ড। টপার,
একটা বেকিং সোডা, যেটা হচ্ছে এগুলোর দাম হলো আপনার পঞ্চাশ টাকা।
সোডা,
হ্যাঁ, এটার দামও পঞ্চাশ টাকা, এটার দাম হলো আশি টাকা, এটার দাম হলো একশো তিরিশ টাকা।
ঠিক আছে। আচ্ছা, একশো তিরিশ,
এই কালারগুলোর দাম হলো একশো বিশ টাকা, এই সুগার বল হলো একশো আশি টাকা, পিজাটে দুইশো টাকা।
ঠিক আছে।
তারপর একটা একটা হলো কর্নফ্লাওয়ার থাকবে এটা, হ্যাঁ, বেকিং পাউডার, এটা ষাট টাকা।
কত দাম?
এটা কর্নফ্লাওয়ার থাকবে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
একটা চকলেট থাকবে ব্লুবেল কোম্পানিটা, এক নাম্বারটা, হাফ কেজি চকলেট থাকবে, এটা হাফ কেজি চকলেট দুইশো আশি টাকা।
এটা হাফ কেজি চকলেট কত? আচ্ছা,
একটা কোকো পাউডার থাকবে যেটা ক্যাডবেরি একশো আশি টাকা, ঠিক আছে।
একশো আশি টাকা।
একটা হার্ট মূল থাকবে দুই পাউন্ডের, যেটা হলো নব্বই টাকা।
এটার দাম, তার মানে এইটার দাম আর ওই স্কোয়ারটার দাম এক।
হ্যাঁ, নব্বই টাকা।
ঠিক আছে। আর ভাই ওই যে কেক কাটার যে ছুরি দিছেন ওগুলোর পার পিস কত করেছিল?
তার
ওটার দাম তো পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। আর এই একটা ভিভো ক্রিম থাকবে যেটা সিঙ্গাপুরের, আমাদের কাছে কিন্তু ইনস্টা, ইভার ট্রপিক্যাল সবই আছে, ভিভো রেড সবই আছে, ওগুলো ফ্রিজে থাকে তো ওগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাট ভিভোটা বোধহয় বেশি।
প্রাইস বলে দিব আমরা। এই প্যাকেজটাকে দেখাই।
ঠিক আছে, ঠিক আছে।
এই সেটটা যারা নিবে তাদের সংসারে আর আলাদা কিচ্ছু লাগবে না। কেক বানাইতে গেলে শুধু ডিম, তেল, ময়দা, চিনি, চিনিও দিয়ে দিছি, চিনিও লাগবে না, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, আইসিং সুগার, হ্যাঁ।
আর একটা ওভেন, যাদের ওভেন না আছে তাদেরও একটা ওভেনের প্যাকেজ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আমাদের এই সেটটা যারা নিবে আপা, এখানে আছে প্রায় উনসত্তর পিস আছে টোটাল।
এখানে কয় পিস আছে শাকিল ভাই?
আমি একটু এখানে দেখেন পনেরো পিস, ষোলো, আর এখানে দশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ তিন, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চার, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আরও ছয়, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আর হলো পাঁচ, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর পিস।
উনসত্তর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর পিস।
এই সত্তর পিসের প্যাকেজের মধ্যে আর আলাদা কিচ্ছু লাগে না ভাই। এইটা খুচরা দামগুলো কিন্তু প্রত্যেকটা বইলে দেওয়ার কারণ কি, এক পিসে নিলে ওই দামটা।
হ্যাঁ,
আর এই প্যাকেজটা যারা নিবে আপনি দেখবেন যে পাঁচ হাজার ছয়শো টাকা সাতশো টাকার মতো আইসা পড়ে দাম।
লুজ,
আমরা আজকের থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই প্যাকেজ সত্তর পিসের বেকিংয়ের প্যাকেজ, সত্তর পিস বেকিং প্যাকেজ বলবেন।
ইয়েস,
যারা পারেন একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, সবচেয়ে বেটার হয়।
ওকে,
তো তাহলে মিলাই নিতে সুবিধা হবে।
ইয়েস।
একদম আপা আপনার চ্যানেলের জন্য এটা মাত্র হোলসেল দাম মাত্র চার হাজার পাঁচশো।
মানে চার হাজার পাঁচশো টাকা দিয়ে বেকিং এর এ টু জেড
এটা পাঁচ হাজার পাঁচশোর উপর আসে, পাঁচ হাজার পাঁচশো টাকার উপরে দাম আসে, আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাইতেছে এখানে প্রায়।
এক হাজার টাকা সেভ হচ্ছে। বাপ রে বাপ।
একদম আমাদের কাছে এটা যারা নেবেন মাত্র হোলসেল দাম। দেখা যায় কি কোনো একটু আপডাউন হয় দামে ফুড আইটেমগুলা, জাস্ট এই দামটা আমরা আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই দামটা রাখবো
হুম, বাট আপনি একই রাখবেন। সত্তর পিস বেকিং আইটেম মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। ভাই অনেকে বলে তো আমার ওভেন, অনেক আছে গ্যাসের চুলায় করে তারা ওভেন ইউজ করে না, কারণ এগুলো ডাইস গ্যাসের চুলার উপর বসে কেক বানাইতে পারবেন বাসা বাড়িতে যারা করতে চায়
হ্যাঁ হ্যাঁ, অন্য অনেকে প্রেসার কুকারের ভেতরে দিয়ে করে, অনেকে হাঁড়ির ভেতরে দিয়ে করে।
করে এটা। আবার অনেক আছে না আমি একটা ওভেন নিবো ভাই কম খরচে, বাংলাদেশে যত বেকারি আছে, বেকারি ব্যবসা যারা করে, কেকের ব্যবসা করে, যারা সেই ওভেনটা বিক্রি করে, ওই ওভেনটাই আছে আমাদের কাছে ছোটো সাইজের, যেটা কমার্শিয়াল না, এটা বাসা বাড়ি সাইজের।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে এই একটা ওভেন আছে দেখেন, গ্যাস ওভেন বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলার উপরে দিয়ে করতে পারবো।
হ্যাঁ আমি একটু কাছে এনে দেখাই, অনেক আছে এই প্যাকেজটা আপনারা নিতে পারেন।
ওকে,
এই সিঙ্গেল এটা হলো বারো বাই বারো ওভেন বলি,
হ্যাঁ, ওইখানে সত্তর পিস দিয়ে এই গ্যাস ওভেনটা দিয়ে যদি কেউ নেয় তাইলে কত?
নিতে চাই। হ্যাঁ আমরা প্যাকেজ ওভেন প্যাকেজ বলতে হবে, গ্যাস ওভেন প্যাকেজ সত্তর পিস প্লাস গ্যাস ওভেন একাত্তর পিস প্যাকেজ, এটা সহ নিলে একাত্তর পিস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে গ্যাস ওভেন সহ একাত্তর পিসের বেকিং প্যাকেজ।
এটা আমি বলি নিচে দেখেন ফুটা ফুটা দেওয়া আছে, এটা ফুটা দেওয়ার কারণ কি, গ্যাসের চুলাটা ফুল চালায়
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা
আগুন ধরাই দিলেন, ওই চুলার পর যার শুধু বসাই দিবেন। এখানে দুইটা ট্রে আছে, এই দুইটা এর একটা মাপ হলো বারো বাই বারো, মানে ছয় থেকে আট পাউন্ড একটা কেক করতে পারবেন।
আচ্ছা বুঝতে পারছি।
দুইটা কেক একসাথে করুন, pizza, burger, cake, pudding, pizza, আল্লাহ দুনিয়াতে যত রকম ফাস্টফুডের কাজ আছে সব করতে পারবেন।
বিস্কিট টিস্কিট সব।
না হলে তিন ডাবল টাকা রিটার্ন। আর প্রথম অবস্থা চুলাটা ফুল হিট, ফ্রি হিট করে পুরো পুরো হিট দিয়া আগে খালি অবস্থায় ফুল গরম করে নিয়ে পরে ডাইস দেওয়ার পরে একটু কমাই দিবেন।
হুম, এটা গরম করে নেবেন,
বিশ মিনিটের মধ্যে যদি কেক না হয় এটা ভাঙ্গা ফালাই টাকা নিয়ে যাবেন।
বুঝতে পারছি। আল্লাহ,
চ্যালেঞ্জ। অনেক নতুন আছে তো বুঝে না, তাদের জন্য বললাম। বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট কেক না হলে ফেরত।
বুঝতে পারছি।
এটা সিঙ্গেল দাম আমাদের আপু হলো পঁচিশশো টাকা, কারণ এটা মোটা শিটের, এটার উপর এটা দাঁড়াইতে পারবেন।
ঠিক আছে, পঁচিশশো। আল্লাহ,
বাজারে আপনার আগে আগে একটা বিক্রি করতাম দুই তিনশো টাকা কম, কিন্তু পাতলা, কারণ একটা ওভেন সবাই বারবার কিনে না, একবারই কিনতে চায়।
বুঝতে পারছি। হুম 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 অবশ্যই,
আর এটা ইলেকট্রিক নষ্ট হওয়ার কিছু নাই,
মানে এটা গ্যারান্টি ওয়ারেন্টি বিষয় না, যত্নের সাথে ইউজ করলে।
লাগে না, লাইফ গ্যারান্টি, যুগ গ্যারান্টি বলে আপা।
হ্যাঁ, তাহলে এই একাত্তর পিসের টোটাল প্যাকেজ গ্যাস ওভেন সহ
ভাই এটা এটা শোনে, এটা শোনে নিলে একটা আরেকটা অফার আছে, যারা এই দুইটা একসাথে নেয়, এখানে এলে কত বলছি আপা?
কি অফার? সত্তর পিস চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো বলছি।
হ্যাঁ, আর সাথে এক পিস যোগ হইলে একাত্তর পিস।
এটা একাত্তর পিস যারা নিবে বা আপা তাদের জন্য, জি এই দুইটা আমাদের কিন্তু বলতে হবে একাত্তর পিসের প্যাকেজ।
হ্যাঁ, ওইটা আলাদা বলছেন পঁচিশশো, আর দুইটা একসাথে নিলে হ্যাঁ একাত্তর পিস ওভেন দিয়া,
একাত্তর পিস যারা নেবে তাদের জন্য একদম আপা মাত্র আপনার চ্যানেলের জন্য একদম ছয় হাজার, মাত্র ছয় হাজার।
তাহলে ওদিকেও পাঁচশো কমে গেল, ওদিকেও পাঁচশো।
এটা শুধু এটা লাভ করতেছি না এক টাকা, এবং ডিসকাউন্ট দেওয়ার কারণ কি, অনেকে চায় যে বেকিং এর ব্যবসাটা করতে চায় ঘরে বসে, তাদের জন্য আপনি এই প্যাকেজটা নিলে পাঁচশো টাকা বিকাশে আগে অগ্রিম দিতে হবে।
হ্যাঁ হুম
আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে বা ফোনে যোগাযোগ করবেন, আমরা বিকাশ নাম্বার দিব, পাঁচশো বিকাশ করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
হুম ওকে,
আমাদের কোনো প্রোডাক্টে দামাদামি করি না, হ্যাঁ, কারণ এটা ছোটোখাটো।
বিশেষ করে বেকিং আইটেমও তো আরো না।
হ্যাঁ হ্যাঁ আপা আমি আরেকটা কথা বলি, অনেকে ব্যবসা করে এই ক্যারিং ব্যাগ, কেক ক্যারি করার জন্য ব্যাগগুলো খুঁজে না, তাদের জন্য এই বক্স, এই ব্যাগ আমি বলেই যাচ্ছি, এই যে ব্যাগগুলা বক্স, এটা হলো আট ইঞ্চি পনেরো টাকা, নয় ইঞ্চি বিশ টাকা, দশ ইঞ্চি পঁচিশ টাকা, বারো ইঞ্চি তিরিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা হলো চোদ্দো ইঞ্চি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এগুলো পার পিস আট ইঞ্চি পনেরো। হ্যাঁ ঠিক আছে,
এগুলো বক্স আর এগুলো ব্যাগ, এটার মাঝখানে নেওয়ার জন্য সাইজ অনুযায়ী নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, ব্যাগগুলো কত থেকে শুরু?
বারো চোদ্দো ষোলো আঠারো টাকা এই ব্যাগগুলা, এটা কিন্তু খাওয়া যায় না।
আচ্ছা, বারো চোদ্দ ষোলো আঠেরো। হ্যাঁ আচ্ছা, এটা ডেকোরেশন দশ টাকা পিস।
এগুলো মাত্র দশ টাকা পিস, যে কোনো কালার নেন দশ টাকা পার পিস।
ওকে ঠিক আছে।
এই যে বাটার, জয়া বাটার বলে হাফ কেজি দুইশো পঁচিশ টাকা, এক নাম্বারটা এটা।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ফাইন।
হ্যাঁ আপা এই বক্সগুলো, হ্যাঁ বক্সগুলো আছে আমাদের কাছে ছয় টাকা পিস, আট টাকা পিস।
সল্টেড। আচ্ছা ঠিক আছে।
এখানে দেখেন আমাদের আনসর্টেড, হ্যাঁ বাটার কেকের বোর্ড আমাদের কাছে চোদ্দো ইঞ্চি পর্যন্ত পাওয়া যায়। এটা গোল্ডেন কালার, হোয়াইট কালার দুইটাই আছে।
হুম ঠিক আছে।
আট টাকাতে শুরু, আট দশ বারো চোদ্দো বিশ পঁচিশ চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে। যত বড় হয় তত মোটা হয়, হেভি হয়।
আচ্ছা, সাদারও যা দাম গোল্ডেনেরও দাম
গোল্ডেন এক হার্ট স্কোয়ার গোল, তিনটা শেপের একই দাম।
একই দাম, ঠিক আছে।
আমাদের কাছে দেখেন বাটার নাইফ করাত চাকু, যেটা দাঁত দাঁত করাত, সবচেয়ে বড় সাইজের, ছোট বড় বড় যেটাই নেন, তিনটা চারটা সাইজ আছে।
সবচেয়ে বড় দাম?
আমি বলে দিই, এটা হলো সবচেয়ে সুন্দর, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো দাম।
হুম ঠিক আছে।
আমাদের কিন্তু ফিক্স দাম এগুলা।
ওকে
এটা হলো বাটার নাইফ, এই যে বেঁকা আছে সোজা আছে, দেখেন বেঁকা সোজা সবই একই।
হুম
এটা হলো ছয় ইঞ্চিতে শুরু হয়, ছয় ইঞ্চি আশি, আট ইঞ্চি, একশো বিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ।
হুম হুম
এটা দেখেন একটা বিস্কিট মেকার কমার্শিয়াল স্টিলের, আঠারোশো টাকা দাম।
আচ্ছা, বাহ জোস।
এই যে এগুলো সবগুলো স্টিলের বিস্কিটের ডাইস, চাপে চাপে বিস্কিট বের হবে।
এই ডিজাইনের ডাইজও আছে, হ্যাঁ চমৎকার।
এটা এটা বেকারিতে বেশি ইউজ করে, এটা স্টিলের।
আচ্ছা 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 আচ্ছা, খুবই নাইস। আঠেরোশো টাকা
আপা এখানে আছে এক বিটা দেখেন সকানে, এটা হলো আটশো ওয়ার্ডের, বাংলাদেশে বাইরে সবচেয়ে পাওয়ারফুল, এক বছর ওয়ারেন্টি আছে, একদম মাত্র আঠাইশশো টাকা, একদম আঠাইশশো টাকা আটশো ওয়ার্ডের, যেটা লাইফ গ্যারান্টি কমার্শিয়াল।
দাম। হুম আঠাইশো, ঠিক আছে ঠিক আছে।
আপা এখানে আছে একটা মিয়াকুর, এটা হলো পঁচিশশো টাকা তিনশো ওয়ার্ডের, এটা হলো বাইশশো টাকা মিয়াকুর, ঠিক আছে।
মিয়াকো দাম এটা, ঠিক আছে। নিয়ামা
নিয়ামা এটা হলো আপনার হলো পনেরোশো টাকা তিনশো ওয়ার্ডের।
পনেরোশো, ঠিক আছে।
এটা আছে সোকানির, এটা হলো সনি সরি শনিবার দুই হাজার টাকা।
সনিফার ওকে,
শনিবার সবচেয়ে ভাইরাল, যেটা হলো পাঁচশো ওয়ার্ডের, এটা হলো আমরা অনেক বিক্রি করেছি পাঁচশো ওয়ার্ড, দাম মাত্র পঁচিশশো।
হ্যাঁ দাম। আচ্ছা
আপারা আমার আপুর ছোটো আপুরা বড় আপুরা অনেকে আছে কম দামের মধ্যে বাসা বাড়ির জন্য এটা সবচেয়ে বেশি চলে, দুশো ষাট ওয়াট সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ।
হ্যাঁ এটা আছে বাংলাদেশে একমাত্র, কারো কাছে পাইছেন কিনা, এটা হলো আপনার রিচার্জেবল এগ বিটার, হ্যাঁ কারেন্ট ছাড়া চলবে এটা, মাত্র হলো পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো হোলসেল প্রাইস।
হ্যাঁ একটু আগে দেখাইছি। রিচার্জেবল, চমৎকার, মানে অসাধারণ, মানে মোবাইলের মতো চার্জ দিয়ে রাখতে পারবো।
হ্যাঁ চার্জ দিয়ে চলবে এটা, চার্জ দিয়ে চলবে, এবং এটা আনকমন স্টিকার, এটা কারেন্টও চলবে চার্জও চলবে।
বুঝতে পারছি বুঝতে পারছি, অসাধারণ।
তো আমাদের কাছে একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা তারপরে হ্যাঁ ইয়েস, এটা আচ্ছা একশো আশি।
আপু এটা দেখেন একটা টার্ন টেবিল বড়টা, এটা এটা একশো আশি টাকা, এটা স্টিলের, এটা হ্যামের পঁচিশশো টাকা, এটা বেকারিতে বেশি নেই, যারা life guarantee, life Guarantee.
আর স্টিলেরটা কমার্শিয়াল পঁচিশশো, এটা life guarantee. হ্যাঁ
আপু এখানে pizza plate non stick silver দুটো আছে, সিলভার এগুলো দাম বলে দেয় আগে, হ্যাঁ এটা ছয় ইঞ্চিতে শুরু, ছয় ইঞ্চি হলে আশি, একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ এরকম।
আচ্ছা হুম হুম বলেন। হুম
তিরিশ টাকা একশো পিস, একশো তিরিশ টাকা একশো পিস, এক প্যাকেট আর কি, একশো পিসের প্যাকেট।
আচ্ছা এটা ছোট সাইজ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তিন সাইজ।
পরে হলো একশো আশি, পরে হলো দুইশো, তিনটা সাইজের, ছোটো বড় মিডিয়াম। আপু এখানে আছে চকলেট সিরাপ, এটা হলো আমাদের কাছে প্রায় পাঁচশো তিরিশ টাকা রেট আছে, আমরা কাছে চারশো পঞ্চাশ, একশো পঞ্চাশ আর একশো আশি আনব্রেকেবল, এটা একদম থাইল্যান্ডের গুলো।
আচ্ছা হ্যাঁ আপনার চারশো পঞ্চাশ। মিক্সিং বোল আর লাগবে না শাকিল ভাই। আচ্ছা এগুলা কত করে কোন সাইজ?
আর এই ডিজাইনগুলো আছে দুইশো আশি টাকা।
আচ্ছা দুইশো আশি।
আপা এখানে দেখেন ডল কেকের মোল্ড, একটু ভিডিওটা বড় হবে, সবাই লিস্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে দিবেন, বেস্ট হবে।
ডল কেকের মোল্ড। আসলে বেকিং এর ভিডিও বড় ছাড়া ছোট করা যায় না।
তিনটা সাইজের একশো, একশো বিশ, একশো চল্লিশ।
ওকে
এগুলো এই যে মাফিনের লাইনার, এই যে সিঙ্গেল মাফিনগুলো বিক্রি করি না, এই তিনটা সাইজের আছে, এটা পনেরো, বিশ, পঁচিশ, এটা মাঝখানে বসানোর জন্য।
হুম হুম এটাই, হ্যাঁ হ্যাঁ এগুলোর লাইনার ভেতরে দিতে হয়। পনেরো বিশ পঁচিশ পার পিস।
আর এই লাইনারগুলো হলো একটা সিঁড়ি, এই যে একটা দাঁত পিস বিশ টাকা, এখানে চব্বিশ পিস করে থাকে, এখানে অনেক থাকে।
আচ্ছা পনেরো বিশ পঁচিশ, কিন্তু একটা লাইনের দাম কত? বিশ টাকা। ঠিক আছে হ্যাঁ
আপা এখানে দেখেন আমাদের কাছে দেখেন পুডিং বক্স, এই দেখেন গ্যালবানে, যেটা ক্যারামেল ডাইরেক্ট করতে পারবেন, নষ্ট হবে না, কেকও বানাইতে পারবেন ডাকনা ছাড়া, আবার ডাকনা দিয়ে পিজা বানাইতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা দিয়ে তিনটা রকম কাজ, পিজা হবে, কেক হবে, পুডিং হবে,
ঢাকনায় হবে পিৎজা, বক্সে হবে কেক আর পুডিং।
সব হবে একটা দিয়ে। এটা হাইট হবে চার ইঞ্চি, আবার উচ্চ বেশি।
চমৎকার শাকিল ভাই, ঠিক আছে ঠিক আছে
একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি টাকা দাম।
ওকে
আপা এই আরেকটা জিনিস আনকমন দেখাই, এটা হলো মডার্ন বক্স বলে, রুটি বক্স বলি এটা।
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাকনা ছাড়া কেক, ডাকনা সহ পাউরুটি।
ইয়েস,
এটা ছয় ইঞ্চির থেকে দশ ইঞ্চি পর্যন্ত, একশো, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি।
একশো আশি।
আপা এটা হাই মুল, ডল কেকের মূল বলে এটাতে।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনার এই যে ছোটো দলে চার ইঞ্চিতে আশি, একশো, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট এগুলো আমাদের কাছে দেখেন।
হুম,
এখানে দেখেন নাইফ, প্লাস্টিকের নাইফ পাঁচ টাকা পিস।
এটা তো দেখিয়েছি পাঁচ টাকা পিস। আচ্ছা, ছয় টাকা ওই নাইফটা পিস। এগুলো পার পিস কত করে?
এটা আপা সবচেয়ে ছোট আড়াই টাকা, এটা বড়টা হলো সাড়ে পাঁচ টাকা।
আড়াই টাকা, সাড়ে পাঁচ টাকা, আড়াই টাকা।
হ্যাঁ, আর একটা মিডিয়াম আছে আড়াই টাকা, তিসার সরি সাড়ে তিন টাকা।
আচ্ছা, এই এই মেজারিং এর তো কয়েকটা সাইজ আছে।
এটা মকটেল একশো টাকা, এটা এক লিটারটা একশো, হাফ লিটারটা আশি, তার ছোটটা ষাট টাকা। হ্যাঁ, এটা ফোন, এটা হলো এই কার্ভিং সেট চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ঠিক আছে, এখানে কিছু জিনিসের আমি একটু দাম জানবো। এটা কত? হ্যাঁ, চারশো পঞ্চাশ। তারপর এই যে প্রজাপতি, এগুলার ষাট টাকা পাতা।
এগুলো ষাট টাকা পিস।
এই কুকি কাটার, হ্যাঁ হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা হলো ডোনাট কাটার বা জার কেক কাটার বলে এটা, এটা হলো স্টিলের চারশো পঞ্চাশ টাকা।
এই রোলার গুলা
এটা রোলারগুলো তিনশো, সাড়ে তিনশো, চারশো, এটা সরি এটা আড়াইশো, সাড়ে তিনশো, চারশো।
ওকে ঠিক আছে। এগুলো অ্যালফাবেট কাটার, আর এগুলার সেট,
অ্যালফাবেট হলো এগুলো দুশো পঞ্চাশ টাকা, এটা দেড়শো টাকা, একশো আশি টাকা ফন্ডেন্ট কাটার এগুলো একশো আশি টাকা।
আর এটা এগুলা। আচ্ছা ঠিক আছে।
এই স্টিলের মেজারমেন্ট কাপ আছে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ। এই পিৎজা কাটার, হ্যাঁ একশো পঞ্চাশ।
এটা পিৎজা কাটার, এটা হলো বাসা বাড়ির জন্য, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
সবচেয়ে ভালো মানের ইয়া এগুলা।
এই এই যে এটা স্পিটার সিলিকনের, এটা স্পিটালা ব্রাশ দুইটাই আছে একশো বিশ টাকা করে এগুলো Per piece.
হ্যাঁ আচ্ছা, পার পিস। আচ্ছা ঠিক আছে। এই পাশে কিছু জালি দেখতে পাচ্ছি, এই জালিগুলোর প্রত্যেকটা সাইজ অনুযায়ী বলেন।
আপা এগুলা গুলশান, এটা হলো আপনার একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজের নজলগুলা, হ্যাঁ দুইশো টাকা।
এটা হলো এটা হলো ক্রিম রুলের রুল, এটা হলো দুইশো টাকা। এটা হলো কমার্শিয়াল মানে স্পিটালা ব্রাশ সেট চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, এই তিনটা, এই সরি পাঁচ সাত পিস সেট দুইশো বিশ টাকা।
এটা হলো ফাইভ পিস বাদে দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা। এই যে মেজারমেন্ট কাপ মাত্র চল্লিশ টাকা।
ওকে ফাইন, চল্লিশ টাকা।
এটা স্পিটাল সেট একশো বিশ টাকা।
আর রাশিয়ান নজেলের সেট
রাশিয়ান নজল সেট এটা হলো বিশ পিসের, এটা দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
এটা হলো অ্যালফাবেট কাটার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আপা এই যে চকলেট মোল্ডগুলো দেখেন, এগুলো হলো সবচেয়ে আনকমন, এগুলো নব্বই টাকা পিস, যে কোনো ডিজাইনের নব্বই টাকা।
যে ডিজাইনে নেন ভাইয়ের কাছে, মানে যত
A B C D one two three. এই যে গাড়ি আছে, স্টার আছে, এই যেগুলো আছে সিলিকনের মোল্ড একশো একশো।
এভরিথিং।
এখানে দেখেন চকলেট মোল্ড, এই যে হার্ট শেপ, পাতা শেপ, এগুলো একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের শেপ পাওয়া যায়। ওকে ফাইন,
বাংলাদেশে কেউ এই দামে পান কিনা আমার জানা মতো নাই, একশো পঞ্চাশ টাকা।
আপনি দেখে তারপরে যাচাই বাছাই করে নেবেন।
এখানে দেখেন কে ক্লিয়ার করার জন্য এটা একশো আশি টাকা এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কত? একশো আশি। আচ্ছা হুম, আচ্ছা হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো হলো পিনাটার মোল্ড দুইশো পঞ্চাশ টাকা। এগুলো হলো সিলিকন মোল্ড, সিলিকন মোল্ড এটা হলো যে পেঁচানো মোল্ড সিলিকনের দুইশো দুইশো আশি, তিনশো পঞ্চাশ, দুইটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপা যেখানে দেখেন একটু জিনিস আরেকটা দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
এখানে দেখেন আমাদের কাছে আছে হলো আপনার থ্রি ডি প্রজাপতি, এগুলো একশো বিশ টাকা করে। এগুলো হ্যাপি বার্থডে পঞ্চাশ টাকা করে, টপারগুলো পঞ্চাশ টাকা করে, অ্যানিভার্সারি হ্যাপি অনেক পঞ্চাশ টাকা করে।
হুম, বিভিন্ন লেখা আছে, ম্যারেজ অ্যানিভার্সারি।
এগুলো পাইকারি দাম বলতেছি, কারণ এখানে সব একদামে বিক্রি করি সেই জন্য।
ওকে ফাইন।
আমাদের আসলে অনেক কিছু কুকি কাটা সেট আছে, এই যে বিস্কিট আছে বিশ পিসের সেট বারো পিস, বারো পিসের দেড়শো, বিশ পিসেরটা দুইশো।
হ্যাঁ, এটা কত? দুশো।
এখানে দেখেন গোলাপের ছাতা কেসি চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে পার পিস, ছয় খুব, নয় খুব, বারো খুব, নন স্টিকের এটা একশো তিরিশ, দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হুম হুম, ছয় খোপ কত? নয় খোপ, বারো খোপ।
হ্যাঁ আপা এখানে আমি দেখাই, এই দেখেন আমাদের কাছে এখানে দেখেন চকলেটগুলো, এগুলো আছে বাটার দেখালাম, চকলেট চিপস, সুগার বল এক কেজি যারা নেবেন নিতে পারেন, আসলে এক কেজি বাসা বাড়ির জন্য নেন।
হ্যাঁ হুম
এটা হলো আপনার ইস্ট একশো বিশ টাকা করে।
হুম,
সুগার বল দেখেন, এই সিলভার, গোল্ডেন, মাল্টি, ছোট বড় যেটা নেন মাত্র এক কটটা, এখানে সত্তর থেকে আশি গ্রাম পরিমাণ থাকে, মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, যাই নিব সবচেয়ে কম দাম। আচ্ছা, ইমালশন যেটাই নিব।
আপা ইমাশন আমি বলি, এই যে এটা আবার একটু কম দাম, দেড়শো টাকা।
দেড়শো টাকা এটা।
এটা ছোট ছোটটাও দেড়শো টাকা, যেটা এটাও দেড়শো টাকা।
আচ্ছা, একদম গুড়ি গুড়িটা তো জানি।
রেড রবিন আর এটা রেড ম্যান, পৃথিবীর সেরা কোম্পানি হলো এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রেড ম্যান সবচেয়ে সেমি জেল কালার, যেটা অল্প দিলেই অনেক কালার হয়।
হুম, ওকে,
এটাই বিশ্বের সবচেয়ে বেশি পপুলার, সবাই চায়, কিন্তু দোকানদার অনেক আছে কি দশ টাকা বিশ টাকা কম চায় কারণে ধরাই দেয় এটা।
হুম,
এই এক নাম্বারটা, এটা হালাল কথা, মুসলমান এক কথা এক জমান।
বুঝতে পারছি,
এই যারা এই যদি ভেজাল পান তা ফেরত দিয়ে যাবেন। এই যেটা রেডম্যানেরগুলো আমরা সাধারণত বেশি বিক্রি করি।
হুম, বুঝতে পারছি, হুম,
এখানে এক কটটা একশো গ্রাম পরিমাণ থাকে, নব্বই গ্রামও থাকে।
হ্যাঁ
নব্বই গ্রাম থাকে কিসের জন্য এটা বইলা দিই।
হ্যাঁ,
অনেকগুলো কালার আছে কি, এই তিন লিটার গ্যালেন, সবাই তিন লিটার নেয় না। কোনো কালারে আছে তিন লিটার গ্যালেনের একটু কম দাম, কোনোটা আছে তিন চারশো টাকা দাম বেশি। এই জন্য যেটা একটু বেশি এটা একটু পরিমাণে কম দেয়, সব দাম একই রাখছি। মানে একটা কট্টার দাম একশো বিশ টাকা, আপনি যেটাই নেন একশো বিশ, যেটাই নেন একশো বিশ রেডম্যানেরটা।
বুঝতে পারছি, সমান করে দিছেন, বুঝতে পারছি, ঠিক,
আর রেড নেবেন যদি নেন কেউ তাহলে আমাদের কাছে মাত্র নিতে পারেন নব্বই টাকা বা একশো টাকা। এটা আঠাইশ মানে দশ গ্রাম পরিমাণ, এটা হলো অনেক গল, এটা কোরিয়ান বলে, আসলে চায়নার।
বুঝতে পারছি,
হালালটা এক নাম্বারটা, এগুলো একশো টাকা করে, টিউব জেল কালার বলে এটাকে।
বুঝতে পারছি।
এগুলো ডাস্ট কালার আছে একশো আশি টাকা করে। হ্যাঁ, dust colour, powder, chocolate chips, এগুলো এক কটা একশো টাকা করে এটা।
ডাস্ট কালার মানে হচ্ছে powder একদম। আচ্ছা, যেটাই নেব, হুম,
হ্যাঁ, এগুলো হলে জেলেটিন জমানোর জন্য একশো টাকা করে এটা।
ঠিক আছে,
কেক ইনক্লুবার, বেকিং ডল, এগুলো দুইশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ। এই যে দেখেন না কত রকম আসলে এগুলো কালার ফ্লেভার, ফ্লেভার বলতে আপনার দশটা রকম হয়, যেমন ম্যাঙ্গো, অরেঞ্জ, লেমন, ফ্লেভারটা বলে আপনার কিন্তু এই যে chocolate, orange, lemon, strawberry, mango যেটাই এখানে লেখা থাকে, এক গ্যালনে দুই কেজি থাকে, দুই কেজি কেউ নেয় না, আমরা একশো গ্রাম পরিমাণ করে দেই, একশো বিশ টাকা করে দাম রাখি এক নাম্বারটা বেকালসের।
হ্যাঁ, হুম, যার যা লাগবে সেটা বলে দিলেই হবে, বললেই সেটা আপনি দিতে পারবেন, বুঝতে পেরেছি।
আর একটা দাম কোম্পানি আছে দেখেন এখানে রেডম্যান, শুধু এটা ভ্যানিলা, ভ্যানিলা রেডম্যান বহুত চাহিদা।
হুম,
আমরা কিন্তু রেডম্যানে ভ্যানিলা কিন্তু নর্মালও আছে একশো বিশ টাকা করে মালয়েশিয়ানটা, ওটাই কিন্তু সাধারণত চলে বেশি।
আচ্ছা,
যারা রেডম্যান চান একশো গ্রাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা। কোনো মার পোলা খালি বলবেই, কেউ দিতে পারবে না এরকম গ্যালান থেকে ডাইলা, এটা আমার চ্যালেঞ্জ কথা।
বুঝতে পারছি, আচ্ছা আচ্ছা,
আপা এখানে দেখেন আমাদের কাছে তবক আছে, তবক গোল্ডেন সিলভার দুটাই আছে, মাত্র একশো বিশ টাকা বড় কটটা, ছোটটা দাম হলো একশো টাকা।
হুম, একশো বিশ করে বড়, আর ছোটটা? আচ্ছা,
আপা এখানে দেখেন ফস্টার ক্লাগের আমাদের কাছে একশো টাকা প্রাইস আছে, আমরা নব্বই টাকা রাখি ফস্টার ক্লাগের, এগুলো খুব পরিমাণ বেশি লাগবে।
কালার, বুঝতে পেরেছি, আচ্ছা, হ্যাঁ,
কেক কর্নফ্লাওয়ার এগুলো হলো আপনার গায়ের রেট আছে দুইশো আশি, আমরা রাখতেছি দুইশো চল্লিশ, এটা ওগুলো রাখতেছি একশো আশি টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, আগার আগার একশো বিশ টাকা, কোকো পাউডার দাম বলেছে একশো আশি টাকা, আইসিং সুগার দাম বলছে এটা দেন Foster baking powder baking soda দুইশো বিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা, এগুলো তার চেয়ে দশ টাকা করে কম পাবে গায়ের রেটের চেয়ে।
বুঝতে পেরেছি, জি, হ্যাঁ, আচ্ছা, ওকে, গায়ের প্রাইজের চেয়ে, ঠিক আছে,
হ্যাঁ, আমাদের কাছে এই কম দামে যেটা হলো ষাট টাকা করে, এটা কিন্তু আমরা নিজেরা ব্যবহার করি, খারাপ না কিন্তু। হ্যাঁ, এলাম না তো চকলেট দেখেন আধা কেজি এক কেজি পাঁচশো পঞ্চাশ টাকা, হোয়াইট ডার্ক মিল্ক, এটা তিনটা চারটা কোম্পানি আছে, এটা সবচেয়ে পৃথিবীর সেরা ব্লুবেল।
হ্যাঁ, চকলেট, চকলেট আমরা শুধু আধা কেজির দাম বলেছিলাম। আচ্ছা, এক কেজির দাম বলে দেন। তিনটা ধরনের হয়, ব্লুবেল,
আরেকটা আছে মার্কু পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো তিনশো পঞ্চাশ টাকা কেজি, আর এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
ওকে ওকে ফাইন,
তো আপু আসলে অনেক কিছু হয়তো রয়ে গেছে, বলতে ভুলে গেছি।
হ্যাঁ, এক ভিডিওতে দেখানো সম্ভব না, তারপরও
এটা আছে দেখেন একটা পিনাটার তিনশো টাকা। এটা আছে সাবানের ডাইস, সাবানের ডাইস তিনশো পঞ্চাশ টাকা।
এটা বলেছি, এগুলো বলেছি, হ্যাঁ ওকে
আসলে কি এই যেগুলো ফুল আছে দেন, এই যে ফ্লাওয়ার পঁয়ত্রিশ টাকা পিস।
ঠিক আছে,
এক ভিডিওতে এত কিছু বলা যায় না, আপনাদের মনে থাকলে বা কি লাগবে আমাদেরকে লিস্ট করে দিবেন।
হ্যাঁ লিস্ট দিলে হবে, অথবা আপনার কি দরকার সেটা লিস্ট দিলেও হবে
আচ্ছা আপা, এটা আমাদের কাছে যদি কেউ নিতে চান, যার কারো ভালো লাগে আমাদের সাথে আসতে পারেন দোকানে, এক টাকা বেশি রাখবেন আশা করি।
ইনশাল্লাহ।
খালি দুই একটা টপিক্যাল ক্রিম বর্তমান দাম দুইশো পঞ্চাশ টাকা, এটা একটু বাড়ে, ইনিশটা একটু বাড়ে, যেটা ফ্রিজিং আইটেমগুলো ফুড আইটেমটা দশ বিশ টাকা বাড়ে, এটা আগে স্বীকার করতেছি আমি।
হুম খাবারের উনি হ্যাঁ দশ বিশ টাকা, সেটা তখন যা দাম থাকবে তার চেয়ে কম।
এটা বর্তমানে একটু কম, এখন কম, মাঝখানে তিনশোর উপরে উঠছিল, এছাড়া বেশি প্রোডাক্টের দাম বাড়ে না
আমার কথা হচ্ছে ভাইয়া যে দামই হবে সেটা খুচরার চেয়ে তো আপনি কম রাখবেন, ঠিক আছে ওইটাই।
অবশ্যই। আচ্ছা, আমার কাছে নেওয়ার নিয়ম হলো প্রথমত আপনার কী কী কি একটা কাগজে লিস্ট করে দিবেন, আমরা হিসাব করে জানাবো কত টাকা হয়। পাঁচশো টাকা বিকাশে অগ্রিম দিতে হবে।
আচ্ছা
এক হাজার টাকার মাল যদি নেন তা পাঁচশো দিতে হবে, পাঁচ হাজার টাকা মাল নিলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে, আর পাঁচশো নিচে হলে পুরোটাই দিতে হবে।
হুম আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আমাদের এই সবগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমরা লিস্ট পাঠাই দেন, ঠিকানা দেন, ঘরে বসাই দিব, ডেলিভারি চার্জ আলাদা।
ওকে।
যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয় বা কম বেশ হয় আমরা আবার দিয়ে দিব, সমাধান করে দিব।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই, দেখা হবে ইনশাল্লাহ ভাইয়ার এই সব থেকে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।